Hello viewers, good afternoon. Sitanj ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন বাজে বিকেল পাঁচটা আর আমরা যাচ্ছি ধাত্রীগ্রাম। তো আজকে চিকুকে রেখে এসেছি, চিকু হচ্ছে ঘুমাচ্ছে, ভাবলাম থাক আজ নিয়ে যাব না, তো ঠান্ডার মধ্যে নিয়ে আসিনি, প্রচণ্ড আজকে হাওয়া দিয়েছে, ঠান্ডা ঠান্ডা লাগছে। তো যাই হোক চলো আমরা আজকে ধাত্রীগ্রামে ঠাকুরগুলো দেখে আসি। তার ওইদিকে দেখো সূর্য মামা প্রায় অস্ত যাচ্ছে, মানে বিকেল গড়িয়ে সন্ধে আসছে। তো এখান থেকে আমাদের এখান থেকে প্রায় দশ মিনিটের মতো লাগে বাইক নিয়ে যেতে। তো বলতে বলতেই দেখো আমরা অনেকটা দূর চলে তো এসে দেখি রেলগেটের সামনে সব ভেঙে পড়ে আছে, বাইক আর লরির মধ্যে অ্যাক্সিডেন্ট হয়েছিল। যাই হোক চলো, এই তো ভাবি পুজোর মধ্যে একটু সবাইকে সাবধান থাকতে হয়, কি আর করা যাবে। তো বলতে বলতেই আমরা চলে এসেছি এই মাঠে, মানে ধাত্রীগ্রামের মাঠে। আমি আগে কোনো দিন আসিনি, আমার এই ফার্স্ট টাইম আসা। তো একই জায়গায় অনেকগুলো প্যান্ডেল হয়েছে, তো বেশ সুন্দর লাগছে দেখতে। প্রথমে আমরা এই প্রতিমাটা দর্শন করলাম, একই মাঠের মধ্যেই তো সব হয়েছে। তো ওটা দেখার পর আমরা চলে এসেছি এই প্যান্ডেলটা দেখতে। তো এখনও দেখো লাইটগুলো দেয়নি, কারণ এখনও সন্ধে হয়নি, তো হওয়ার মতোই রয়েছে। তো এই দেখো এই প্রতিমাটা খুব সুন্দর সাজিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে।
তারপরে আমরা চলে আসলাম পাশের এই প্যান্ডেলটায়। আসলে কি হয়েছে, একটা বড় মাঠের মধ্যে সবগুলো ক্লাব আলাদা আলাদা করে প্যান্ডেল তৈরি করেছে, যার জন্য একটা মেলার মতো লাগছে এই প্যান্ডেলগুলো দেখে। খুব সুন্দর বানিয়েছে। এইরকম বুদ্ধিটা যাদের মাথায় খেলেছে তাদের খুব ধন্যবাদ, কারণ একই জায়গা থেকে আমি সবগুলো ক্লাবের প্যান্ডেল দেখতে পাচ্ছি। আমরা আসলে বেলায় বেলায় চলে এসেছি তো, তাই কোনো লোকজন নেই অতটা। চিকুকে রেখে এসেছি, এর জন্য তাড়াতাড়ি করে দেখে চলে যাব, না হলে কালনা যাওয়ার ইচ্ছে ছিল। কালনাতে আরও ভালো ভালো থিম হয়েছে, ভাবছি কালকে যদি টাইম হয় যাব আবার। তো আজকে যতটা টাইম পাই এখানেই কাটিয়ে দিই, কারণ চিকু তো বাড়িতে আছে, কান্না করলে আবার ছুটতে হবে বাইক নিয়ে। এবার আমরা ঢুকছি রেন ক্লাবে। রেন ক্লাবের থিমটা খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। তো তোমরা দেখো থিমটা কি আসলে।
এই থিমটা সত্যিই খুব সুন্দর করেছে। তো এই রকম যে থিমগুলোর মধ্যে আমাদের সচেতন করছে, কিন্তু আমরা কি বলতো এগুলো বুঝতে চাই না। আমরা শুধু মনে করি যে না, একটা পুজোর প্যান্ডেল দেখতে এসেছি, ঠাকুর দেখব, আর এইদিকে কি হয়েছে সাজিয়েছে, চলো একটু দেখি, ঘুরে ফিরে দেখে ছবি কটা তুলবো, তারপরে বাড়ি চলে যাব, এই হয়। কিন্তু এইগুলোর মধ্যেও যে সত্য লুকিয়ে আছে সেটা আমরা বোঝার চেষ্টা করি না। আমাদের সংবিধানে তো সবারই সমান অধিকার রয়েছে, তো কিন্তু বাস্তবে কি হয় বলো তো, বাস্তবে ওই মেয়েদের একটু অধিকারটা কমই থাকে সব কিছুতে। তো এইটাই এখানে তুলে ধরা হয়েছে যে সবারই সমান অধিকার থাকা দরকার, যে মেয়েরা রাত করে বাড়ি ফিরবে তাদের কোনো অসুবিধা হবে না। এই দিকটা মানে কি বলতো, ছেলেদেরকেই সচেতন বেশি হতে হবে। তো এটা এখানেই তুলে ধরা হয়েছে যে একটা মেয়ে কলেজে গেছে, মা বাবা চিন্তা করছে, তো মেয়েটা বাড়ি ফিরছে না, রাস্তার মধ্যে দুটো মাতাল রয়েছে, তো মেয়েটাকে টর্চার করছে, শেষ পর্যন্ত মেরেও ফেলেছে। তারপরে সেই যারা মেরেছে সেই খুনিদের জেল হয়েছে, আদালতে উঠেছে। তো এরকমভাবে চলছে, এটাই বাস্তবে হয়। এটাই তুলে ধরা হয়েছে যে এটাকে, এটার দ্বারা বোঝানো হচ্ছে আমাদের, মানে চোখে আঙুল দিয়ে দেখানো হচ্ছে যে এসব জিনিসগুলো করা উচিত নয়। কারণ একটা মেয়ে কারোর ঘরের বোন হয়তো মেয়ে, এরকমটাই হয়, তো তাদেরকে একটু সম্মান করা উচিত। পরের প্যান্ডেলে
এত সুন্দর একটা থিম দেখার পরে আমরা পৌঁছে গেলাম এখন পাশেরটাই সংবিধান পার্কে। তো এখানে ওরা থিমটা করেছে মৌলিক অধিকার সম্পর্কে সচেতনতা বাড়ানোর জন্য। এই থিমটার দ্বারাই সাধারণ মানুষের যে মৌলিক অধিকারগুলো আছে সেগুলো সম্পর্কে সচেতন করা হয়েছে। থিমটা একদম ছোট হয়ে গেছে, এটা আরেকটু জায়গা নিয়ে ভালো লাইটিংয়ের দ্বারা করা উচিত ছিল। তো যাই হোক, সুন্দর হয়েছে। তো মোটামুটি আমাদের যতগুলো প্যান্ডেল করেছিল সবকটাই দেখা হয়ে গেল। তো এখন আমরা যাচ্ছি মেলার দিকে। মেলা বলতে কি, মানে এখানে কয়েকটা ফুচকার দোকান, রোলের দোকান, আরও বাচ্চাদের খেলার কিছু খেলনা কিছু বসেছে, তো তাই দেখতে। তো আস্তে আস্তে সন্ধ্যা ঘনিয়ে আসছে, সব দোকানের লাইট অলরেডি জ্বলে গেছে। তো এখন আমরা ভেতর দিয়ে যাচ্ছিলাম, চিকুর মা তো আগে আগে যাচ্ছে, ভাবছে কোনটা খাবে আগে দেখি। তো একদিকে চাউমিন রোলের দোকান, আরেকদিকে ফুচকার দোকান। আমি জিজ্ঞেস করছি কোনটা খাবে, তখনই বলছে দেখি। তাই বললাম আমি যে কিছু ভাবার দরকার নেই, যেটা পছন্দ হয় খেয়ে নাও জলদি জলদি, কারণ কখন ফোন করে দেবে যে চিকু উঠে গেছে, তখন আবার দৌড়তে হবে। তো আমরা কিছু খাওয়ার পরে এই সাইড দিয়ে চলে যাচ্ছি, তো দেখতে পাচ্ছি বাচ্চাদের খেলার জায়গা করেছে। তো এখন হচ্ছে আসল জায়গায় পৌঁছে গেছি, তো সাজুগুজুর কেনাকাটার দোকানে। তো এখানে কিছু কানের দুল দেখতে পাচ্ছে, তো ভাবছে কোনটা নেব। তো যাই হোক একটা নিয়েছে ব্ল্যাক রঙের, সঙ্গে একটা হেয়ার ব্যান্ড নিয়েছে। এই হেয়ার ব্যান্ডগুলো তিরিশ টাকা নিয়েছে, ভালোই লাগলো দেখতে। আমাকে জিজ্ঞেস করলো কোনটা নেবো, আমি বলে দিলাম। তো সুপ্রিয়ার তো নেওয়া হয়ে গেল, এখন চিকুর জন্য একটা জিনিস নিচ্ছে, সেটা হচ্ছে ওই যে রিংগুলো। তো এরই মধ্যে ফোন চলে এসেছে যে চিকু ঘুম থেকে উঠে গেছে। তো এখন মা মা বলছে কোথায়, এখনও কান্না শুরু করেনি। তাই বললাম জলদি জলদি পালাও এখান থেকে। তো আসার পথে একটা রয়ে গেছিলো এই থিমটা, সুন্দর থিম।
এই থিমটার মধ্যে দেখো ছোটোবেলার সব যা আমরা করতাম সেগুলো রয়েছে। আর এখনকার যুগে তো এইসব খেলাগুলো উঠেই গেছে, এগুলো মানে খুব সচরাচর দেখাই যায় না। এখনকার বাচ্চাদের হাতে শুধু মোবাইল দাও, তাতেই হয়ে যায়। আর আমাদের যখন আমাদের সময় ছিল তখন আমরা এগুলো খেলতাম, কানামাছি খেলা, টায়ার খেলা, কিতকিত খেলা, তারপরে অনেক রকম খেলা ছিল, এগুলো সব খেলতাম, বেশ মজাও লাগতো, সবাই মিলে খেলতাম। আর এখনকার যুগে সব তো ফোনের মধ্যেই পেয়ে যায়, ওই ফোনই দেখে। তো এটা কোনো মতো করে দেখেছি, কেননা চিকু উঠে গিয়েছিল। আমি তো চিকুর বাবাকে মানাই করেছিলাম যে থাক আর দেখতে হবে না, তো বলছে না আর সবই যখন দেখলাম আর দুটো প্যান্ডেল আছে, তো চলো দেখে তারপরেই যাব। তারপরে এই যে এই দুটো প্যান্ডেল বাকি ছিল, তো এটা একটু কোনো মতোভাবে দেখলাম, তারপরে এখন আমরা বাড়ির দিকে রওনা দেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, বেশ ভালোই লাগলো। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। টাটা।